সম্মানিত ভিউয়ার্স, আপনি শুনছেন golper bhubon। আজকের আয়োজন একটি সম্পূর্ণ কাল্পনিক গল্প, যার প্রতিটি দৃশ্য গড়ে উঠেছে কল্পনার অন্ধকার পথ ধরে। ভয়, বিশ্বাস আর বিস্ময়ের জাল বুনে আমরা চলেছি এক হারিয়ে যাওয়া বাংলার দিকে, যেখানে ছায়ারা ফিরে আসে নিঃশব্দে, নিশীথে। এবার শুরু হচ্ছে তান্ত্রিকের ছায়া।
কয়েক শতাব্দী আগের কথা। বাংলার এক প্রাচীন গ্রাম, পাহাড়, নদী আর বনজঙ্গলে ঘেরা এক অজানা জনপদ। সেই গ্রামের লোকেরা শান্তিতে ছিল ঠিকই, কিন্তু একটা বিষয় তারা কখনো মুখ খুলত না। সে হলো কালো মন্দির নামের একটা পোড়োবাড়ি, যেটা গ্রামে থাকলেও কেউ তার দিকে ফিরেও তাকাত না। লোকের মুখে মুখে শোনা যেত, বহু বছর আগে সেখানে এক তান্ত্রিক শিক্ষক বাস করতেন, যার বিদ্যা শুধু শিক্ষা ছিল না, ছিল ক্ষমতার লালসা। সে ছেলে মেয়েদের পড়াতো, কিন্তু রাত নামলেই একে একে হারিয়ে যেত শিশু। গ্রামের কেউ কিছু বোঝার আগেই মাটির নিচে গজিয়ে উঠত নতুন গন্ধ, পচা ধূপের মতো। আর মন্দিরের দেয়ালে দেখা যেত আছড়ের দাগ। একদিন গ্রামের একজন ছেলে, যার নাম ছিল নাবিল, তার বই পড়তে পড়তে জানতে পারে তান্ত্রিক সেই শিক্ষক আদতে মানুষ ছিল না, সে ছিল এক অভিশপ্ত আত্মার বাহক, যার শরীর পুড়ে ছাই হয়ে গেলেও তার ছায়া রয়ে গেছে মন্দিরের ভেতরে। নাবিলের মনে প্রশ্ন জাগে, এই মিথ্যেটা যদি সত্যি হয় তবে এখনও কেউ কেন কিছু বলছে না? সে ঠিক করে রাতে একবার সেই পোড়ো বাড়ির সামনে গিয়ে দেখবে।
রাতটা ছিল অমাবস্যা, চারদিক নিঃশব্দ, বাতাসে একটা অদ্ভুত ভারী গন্ধ। নাবিল হাতে কুপির আলো নিয়ে বাড়ি থেকে বেরোল। পথে পড়ল বাঁশবাগান, শুকনো পাতার মচমচ শব্দ, একটা কুকুরও পর্যন্ত ডাকল না। সবচেয়ে অদ্ভুত ব্যাপার, হঠাৎ তার কাঁধে কেউ যেন নিঃশ্বাস ফেলল। সে ঘুরে তাকালো, কেউ নেই। তারপর সামনে চলতে চলতে পৌঁছে গেল পোড়োবাড়ির ঠিক সামনে। মন্দিরের দরজা ছিল ভেঙে পড়া, কিন্তু ভেতর থেকে আসছিল হালকা মন্ত্রপাঠের শব্দ। নাবিল দম নিয়ে ভেতরে পা রাখল। চারদিক কুয়াশায় ঢাকা, আর তার মাঝখানে একটা কালো ছায়া, মাথায় পাগড়ি, চোখ বন্ধ, ঠোঁট নাড়ছে ধীরে ধীরে। তান্ত্রিক তার চোখ খুলল। সেই চোখে কোনো পুতলি নেই, একটা সাদা জ্বলন্ত ঘূর্ণি, যেন অন্য এক জগতের জানালা। নাবিল এক চুল নড়তে পারল না। তার মনে হচ্ছিল কেউ তার শরীরের ভেতর ঢুকে পড়ছে। সে চিৎকার করতে পারল না, কিন্তু শুনতে পেল ছায়াটা বলছে, তুই এসেছিস এত বছর পর।
নাবিল চোখ খুলে দেখে সে পড়ে আছে মন্দিরের বাইরে। তার গলা শুকিয়ে গেছে, চোখে অন্ধকার, চারপাশে কেউ নেই। তবে তার হাতে একটা পুরনো কাগজ, যেখানে লেখা ছিল সেই তান্ত্রিক শিক্ষকের নাম আর নাবিলের নিজের নাম। তার নিচে লেখা ছিল, পুনর্জন্মের শর্ত পূর্ণ হল। নাবিল বুঝতে পারল সে আসলে এই চক্রেরই একটা অংশ ছিল। প্রজন্মের পর প্রজন্ম ধরে একে একে ফিরে আসে তারা, আর সেই শিক্ষক আজও বেঁচে আছে ছায়া হয়ে। মন্দিরটা আজও আছে, শুধু রাত হলে তার ছায়া বাড়তে থাকে, যতক্ষণ না আরেকজন নাবিল এসে তাকে আবার জাগিয়ে তোলে। তবে এ গল্প এখানে শেষ নয়। শুধু মনে রেখো, সব শিক্ষা ভালো হয় না, আর সব শিক্ষক মানুষ নয়। এটা ছিল তান্ত্রিকের ছায়া।
সম্মানিত ভিউয়ার্স, এতক্ষণ শুনছিলেন তান্ত্রিকের ছায়া, সোহাগ মল্লিকের কলমে, গল্পের ভুবন অডিও গল্প চ্যানেল থেকে। গল্পটি ভালো লাগলে শেয়ার করে দিন প্রিয়জনদের সঙ্গে, লাইক এবং কমেন্ট দিয়ে যুক্ত থাকুন। আপনার মতামত আমাদের পরবর্তী গল্পে প্রেরণা যোগাবে। আর বিশেষভাবে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটনটি বাজাতে ভুলবেন না, যাতে প্রতিটি নতুন গল্পের নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এতক্ষণ সাথে থাকার জন্যে, এই গল্পটি মন থেকে শোনার জন্যে অসংখ্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।